আর্সেনালের সাথেও দ্বিতীয় লিগে দুই এক গোলের ব্যবধানে হারের কারণে চ্যাম্পিয়ন্স লিগ থেকে ছিটকে গেছে রিয়াল মাদ্রিদ। ফলে ব্যালন ডি'অর জয়ের ক্ষেত্রে আর এগোতে পারল না ফরাসি ফরোয়ার্ড কিলিয়ান এমবাপ্পে। অন্যদিকে ব্রাজিলিয়ান স্টার রাফিনহা দিয়াসকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত আর্জেন্টাইন গোল মেশিন লাউতারো মার্টিনেস এবং ফ্রান্সের আর এক মহাতারকা ওসমান দেমবেলে। তবে ব্যালন ডি'অর জয়ের ক্ষেত্রে শুরু থেকেই তালিকার এক নম্বরে অবস্থান রাফিনহা দিয়াজের। মাঝখানে লিভারপুলের মোহাম্মদ সালাহ ও কিলিয়ান এমবাপ্পে লড়াই করেছিল ব্রাজিলিয়ান এই স্টারের সাথে। তবে এই দুই খেলোয়াড়ের চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় এবং বড় ম্যাচে পারফরমেন্স করতে না পারার ফলে এবারের ব্যালন ডি'অর রেস থেকে ছিটকে গেছে দুজনেই। ইন্টার মিলানের সাথে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে মাঠে নামার আগ পর্যন্ত ব্যালন ডি'অর রেসের তালিকার এক নম্বরে থাকছেন রাফিনহা দিয়াজ। চলতি মৌসুমে ম্যাচ খেলেছেন সাতচল্লিশটি, যার মধ্যে গোল করেছেন আটাশটি এবং অ্যাসিস্টও করেছেন মোট বিশটি। সব মিলিয়ে সাতচল্লিশ ম্যাচে আটচল্লিশ গোল এবং অ্যাসিস্ট করেছেন বার্সেলোনার এই ফরওয়ার্ড। অন্যদিকে আর্জেন্টাইন গোল মেশিন লাউতারো মার্টিনেজ যদিও রাফিনহা দিয়াজের মতো পরিসংখ্যান ভারী নয়, তবে চলতি মৌসুমে গোল করেছেন একুশটি। উল্লেখযোগ্য যে তার গোলগুলো এসেছে ম্যাচের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়ে। বায়ার্নের বিপক্ষে দুই লিগেই গোল করে ইন্টার মিলানকে নিয়ে গেছেন সেমিফাইনালের মঞ্চে। যদি ইন্টারকে নিয়ে সেমি ও ফাইনালে ভালো পারফরমেন্স করতে পারে লাউতারো, তবে এবারের ব্যালন ডি'অর উঠতে পারে এই তারকার হাতে। অন্যদিকে পিএসজির তারকা ফুটবলার উসমান দেমবেলে রয়েছেন এই ব্যালন ডি'অর জয়ের তৃতীয় স্থানে। চলতি মৌসুমে বিয়াল্লিশ ম্যাচে করেছেন বত্রিশ গোল এবং নয় অ্যাসিস্ট। এছাড়াও বর্তমান চ্যাম্পিয়ন্স লিগের শেষ চারে অবস্থান করে নিয়েছে পিএসজি। ফলে আগামী ম্যাচে আর্সেনালের সাথে এবং ফাইনালে ভালো পারফরমেন্স করতে পারলে এবারের ব্যালন ডি'অর পেতে পারে ফরাসি এই ফরওয়ার্ড। তবে সবশেষে চ্যাম্পিয়ন্স লিগের অধ্যায় শেষে কে পাবে এবারের ব্যালন ডি'অর, এটি এখন দেখার বিষয়।